আমরা যখন নামাজ পড়ি, নামাজের মধ্যে হাত কোথায় বাঁধব, এই বিষয়টা যদিও ছোট্ট একটা বিষয়, একরকম মুস্তাহাব বা সুন্নাহ পর্যায়ের বিষয়, কিন্তু বর্তমান সমাজে ইখতিলাফের কারণে এই বিষয়টা একটা ঐতিহাসিক বিষয় হয়ে দাঁড়িয়েছে। মানে এখন আমরা সাধারণ মুসলমান যারা আছেন এই বিষয়টি নিয়ে এতটাই দ্বিধাদ্বন্দ্বে ভুগতেছেন যে তাদের অনেকেই মনে করতেছেন যে নামাজের মধ্যে হাত কি নাভির নিচে বাঁধবো নাকি বুকের উপর বাঁধবো নাকি নাভির উপরে বাঁধবো, কোথায় বাঁধবো। তো বিষয়টা কিন্তু ততটা জটিল ছিল না, কিন্তু এখন আমাদের সমাজের সাধারণ মুসলমান মনে করেন যে কেউ কেউ মনে করেন নাভির নিচে হাত বাঁধলে নামাজ হবে না, হ্যাঁ, আবার যারা নাভির নিচে হাত বাঁধেন তারা মনে করেন যে বুকের উপর হাত বাঁধলে নামাজ হবে না। কারণ ওই যে ওলামায়ে কেরামের ইখতিলাফের কারণে সাধারণ মুসলমানের মধ্যে বিষয়টা এভাবেই ছড়িয়ে গেছে। ওলামায়ে কেরাম যখন এই বিষয়টা নিয়ে আলোচনা করেন, প্রত্যেকেই দলিল দিয়ে আলোচনা করেন, প্রত্যেকেরই দলিল আছে। তো এই জন্য সাধারণ জনগণ মনে করেন যে যারা নাভির নিচে হাত বাঁধেন তারা মনে করেন যে নাভির উপরে হাত বাঁধলে নামাজ হয় না, আর যারা বুকের উপর হাত বাঁধেন তারা মনে করেন নাভির নিচে হাত বাঁধলে নামাজ হয় না। এই একটা বিষয়। তো আমাদের সমাজের মধ্যে কেউ যদি নাভির নিচে হাত বাঁধে তখন তাকে বলা হয় আপনি যে নামাজ পড়ছেন আপনার নামাজ তো হয় নাই। তখন সে দ্বিধাদ্বন্দ্বে পড়ে যায় যে আমি তো সারা জীবন এভাবে নামাজ পড়লাম, আমার নামাজটা তাহলে কি নষ্ট হয়ে গেল? তো অতীতে যে নামাজ পড়ছি ওই নামাজগুলোর বিধান কি হবে? এই নিয়ে সমাজের মধ্যে একটা বিভ্রান্তির সরাসরি। অথচ সবচেয়ে মজার বিষয় হলো আমরা যখন নাভির উপরে হাত বাঁধবো নাকি নাভির নিচে হাত বাঁধবো এই নিয়ে ইখতিলাফ করতেছি, ইমাম মালিক রহিমাহুল্লাহ তাআলা আনহুর মাযহাব হলো যে কেউ যদি হাত না বাঁধে, নামাজের মধ্যে হাত ছেড়ে দিয়ে নামাজ পড়ে তাহলে তার নামাজ হবে। কি একটা অবাক করা বিষয়। মানে আমরা মনে করতেছি নাভির নিচে হাত বাঁধলে নামাজ হবে না, আবার কেউ কেউ মনে করতেছি বুকের উপর হাত বাঁধলে নামাজ হবে না। আর ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহির মাযহাব হলো নামাজে যদি হাত ছেড়ে দিয়েও নামাজ পড়ে তাহলেও নামাজ হবে। এখন বলেন অবস্থাটা কোথায় গিয়ে দাঁড়ালো? আপনি কি হাত নাভির নিচে বাঁধবেন নাকি নাভি নাভির উপরে বাঁধবেন? ইমাম মালিক তো বলতেছেন হাত ছেড়ে দিলেও কোনো সমস্যা নেই। ওই এক এলাকার মধ্যে এমন একটা দ্বন্দ্ব ছিল যে নামাজের মধ্যে সূরা ফাতিহা যখন পড়বে তখন কি ওয়ালা দলিন পড়বে নাকি ওয়ালা জলিন পড়বে, দলিন আর জলিন, এই নিয়ে এলাকার মধ্যে বিশাল মারামারি কাটাকাটি। হ্যাঁ, তো এক দল হচ্ছে দলিনের পক্ষে আর এক দল হচ্ছে জলিনের পক্ষে, যে দল যারে পায় তারই মারামারি শুরু করে দেয়। তো এই মারামারি করার মধ্যেই হঠাৎ একজন এক একটা লোক রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছে, তাকে তাকে ধরলো, তাকে জিজ্ঞেস করলো, এই মিয়া বলো তুমি কি দলিনের পক্ষে নাকি জলিনের পক্ষে? তখন সে চিন্তা করতেছে যে আমি কি দলিন বলবো নাকি জলিন বলবো, কারণ দলিন বললে যদি জলিনের লোক হয় আমাকে মারবে, আবার জলিন বললে দলিনের লোকের আমাকে মারবে। তো সে বলতেছে ভাই আমি দলিনও বুঝি না জলিনও বুঝি না, আমি নামাজই পড়ি না।
অথচ যারা নামাজি, নামাজ পড়ে পাঁচ ওয়াক্ত, তারা এই ছোট্ট খাট্ট ইখতিলাফি বিষয় নিয়ে মারামারি শুরু করে দিয়েছে। তো যে নামাজই পড়ে না তার অবস্থা কি হবে? অথচ আমাদের দরকার ছিল এই বিষয়টা নিয়ে, এই বিষয়টাকে এতটুকুর মধ্যে সীমাবদ্ধ রেখে যারা নামাজ পড়ে না তাদেরকে নামাজের জন্য দাওয়া করা, নামাজের জন্য তাদেরকে মসজিদের মধ্যে নিয়ে আসা। আমরা কি করতেছি, যে ব্যক্তি নামাজ পড়ার জন্য মসজিদে আসলো, নামাজ পড়লো, তাকে আমরা বলতেছি যে ভাই আপনি নাভির নিচে হাত বাঁধছেন, আপনার নামাজ হয়নি। ভাই আপনি বুকের উপর হাত বাঁধছেন, আপনার নামাজ হয়নি। তখন তার মধ্যে কি মনে একটা পরিস্থিতি সৃষ্টি হয়। সে যদি সাধারণ জনগণ হয়, রাগী প্রকৃতির মানুষ হয়, সে চিন্তা করবে আমি নামাজই পড়বো না, এত কষ্ট করে নামাজ পড়তে আসছি, আর বললো যে আমার নামাজ হয় না, তাই আমি নামাজই পড়বো না আজকে থেকে। তো আমাদেরকে বোঝা দরকার যে নাভির নিচে হাত বাঁধা আর নাভির উপরে হাত বাঁধা, এই ইখতিলাফটা সম্পূর্ণ উত্তম এবং অনুত্তমের মাসালা, সর্বোচ্চ মুস্তাহাব পর্যায়ের মাসালা। হ্যাঁ, নামাজ হওয়া না হওয়ার সাথে আর কোনো সম্পর্ক নাই। এই জন্য এই বিষয়টা নিয়ে আমরা কেউ ইখতিলাফ করব না। যে যে মানহাজ বা যে তরিকা মানেন ওই বিষয়ের উপর আপনি চলেন, আপনি থাকতে থাকেন, চলতে থাকেন। আপনার যদি নাভির নিচে হাত বাঁধলে ভক্তি সৃষ্টি হয়, নাভির নিচে বাঁধেন, সহিহ হাদিস দ্বারা প্রমাণিত। যদি নাভির উপর হাত বাঁধতে মন চায়, নাভির উপর হাত বাঁধেন, নামাজ শুদ্ধ হয়ে যাবে, কোনো সমস্যা নেই। কিন্তু এই বিষয় নিয়ে ইখতিলাফ করা, মারামারি করা, কাটাকাটি করা, ঝগড়া জাতি সৃষ্টি করা, এটা মারাত্মক অপরাধ। আমরা কখনোই কেউ এই কাজটা করব না। অন্তত সাধারণ মুসলমান আমরা যারা আছি, ইখতিলাফি বিষয়গুলো আলেমদের উপর ছেড়ে দিব। আলেমরা কি বলে আমরা তাদের দিকে তাকিয়ে থাকবো, আমরা নিজেরা দ্বন্দ্ব সৃষ্টি করব না। আর আমরা ওলামায়ে কেরাম যারা আছি, যখনই আমরা এই ইখতিলাফি বিষয় নিয়ে কথা বলি তখন যেন ইনসাফের সাথে কথা বলি। আমরা যেন এইভাবে না বলি যে যারা নাভির নিচে হাত বাঁধে তাদের নামাজ হয় না, তাদের পিছে নামাজ পড়লে নামাজ হবে না, তাদের অনুসরণ করলে নামাজ হবে না, তাদের সাথে বিবাহ শাদী করা যাবে না, এমন কথা যেন না বলি। আবার যারা নাভির উপর হাত বাঁধে তাদের ব্যাপারেও যেন এই সকল কথাগুলো আমরা না বলি। অর্থাৎ ওলামায়ে কেরাম যখনই এই সাধারণ ইখতিলাফি বিষয় নিয়ে কথা বলবো তখন যেন ইনসাফের সাথে কথা বলি। কিন্তু হ্যাঁ, যদি বিষয়টা ইমানের সাথে জড়িত হয়, আকীদার সাথে সম্পৃক্ত হয়, অথবা হালাল হারামের সাথে হয়, ফরজ ওয়াজিবের সাথে হয়, তখন আমরা গভীরভাবে বলতে পারি। এছাড়া সাধারণ বিষয়গুলো সাধারণভাবে বলার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা বোঝার তৌফিক দান করুন, আমিন।